আসসালামু আলাইকুম। দ্রুত বীর্যপাত অথবা প্রিম্যাচিওর ইজাকুলেশন, এটা ছেলেদের একটা কমন সমস্যা, যেটা নিয়ে দাম্পত্য জীবনে কলহ হয়ে থাকে বা পেশেন্ট সব সময় স্ট্রেস বা অ্যাংজাইটিতে ভুগে থাকে। সো এর প্রতিকার হিসেবে অনেকে করে কি যে ফার্মেসি থেকে ওভার কাউন্টার ড্রাগ হিসেবে কিছু যৌন উত্তেজক ওষুধ খেয়ে থাকে, যেটা স্বাস্থ্যের জন্য খুবই হুমকি স্বরূপ। Because আমরা যখন পেশেন্টকে এই ধরনের ওষুধ দিই, আমরা কিন্তু তার হিস্ট্রিগুলো আগে জেনে নিই যে তার হার্টের কোনো সমস্যা আছে কিনা, সে রেগুলার কোনো ওষুধ খাচ্ছে কিনা, এসব জেনে ওই ওষুধে তার কোনো কন্ট্রাইন্ডিকেশন আছে কিনা সেটা আমরা ভালো মতো জেনে নিয়ে তারপর তাকে প্রেসক্রাইব করে থাকি। তো এই অতি এই দ্রুত বীর্যপাত এবং প্রিম্যাচিওর ইজাকুলেশনের খুব আধুনিক ট্রিটমেন্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। তো এই ধরনের এ ধরনের সমস্যা যদি ফেস করে থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি আছি ডক্টর আমিনা আরাফাত সীমা, চর্ম, যৌন, অ্যাস্থেটিক এবং লেজার কনসালটেন্ট হিসেবে মেডিহেল্পে কর্মরত আছি।